সাবেক স্বৈরাচার শেখ হাসিনার তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ষাট কোটি চোদ্দ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে একটি মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ দুদকের প্রধান কার্যালয়ে করা এক নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে এই তথ্য জানান দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
জনাব সজীব আহমেদ ওয়াজেদের মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি বাড়ির তথ্য পাওয়া গেছে অনুসন্ধানকালে। সেই দুটি বাড়ির মূল্য হচ্ছে চুয়ান্ন কোটি চার লক্ষ বত্রিশ হাজার দুশো আটান্ন টাকা। জনাব সজীব আহমেদ ওয়াজেদ সাবেক প্রধানমন্ত্রী তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ষাট কোটি চোদ্দ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং সাতান্ন কোটি পঞ্চাশ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ সন্দেহজনক লেনদেন করে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার সাতাশ এক, মানি লন্ডারিং প্রতিরোধ দু হাজার বারো চারের দুই এবং চারের তিন এবং দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতের এক ধারায় অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয় তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।